তো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করাবো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, আমাদের নদিয়া জেলার গর্ব আর কি কামালপুরে। এই যে মায়ের মুখটা দেখো, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। ওষুধ দেখো। তো কয়েকদিন ধরে কাজ বন্ধ আছে, তো পুলিশ প্রশাসন আর কি বাধা দিচ্ছে। তো এতদিন কাজ কমপ্লিট হয়ে যাওয়ার মানে মহালয়ার আগে পুরোপুরি কমপ্লিট হয়ে যেত বলছে। তো পুলিশ প্রশাসনে বাধা দেওয়ার কারণে আর কি কাজ বন্ধ আছে এখন। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও আসে না। তো আজ আমি চলে এসেছি আমাদের নদিয়া জেলার রানাঘাটের কামালপুরে। তো এই অভিযান সংঘের এবছরের বিশেষ আকর্ষণ 110 ফুট মায়ের প্রতিমা। তো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করাবো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, আমাদের নদিয়া জেলার গর্ব আর কি কামালপুরে। তো এখানে আর কি গড়ে উঠছে। তো যাই হোক, কিছুদিন কাজ বন্ধ আছে, যে কোনো কারণে আর কি প্রশাসনিক কারণে বন্ধ আছে। তো দেখো, এই যে মায়ের প্রতিমার কাজ চলছিল, খুব কাছে থেকে দেখো যে কত বড় মায়ের প্রতিমা হচ্ছে। আর পুরো এলাকা জুড়ে, মাঠ জুড়ে দেখো কত জায়গা নিয়ে। তো তোমরা খুব কাছে থেকে মায়ের মুখটা দর্শন করো। তো এখানে মায়ের প্রতিমা হচ্ছে ফাইবারের মাধ্যমে, প্লাস্টিক ফাইবারের মাধ্যমে আর কি। যে দেখো, এই যে মায়ের মুখটা দেখো, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তোমরা দর্শন করছো। তো যদিও এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। এই যে দেখো, এই যে দেখো মায়ের মুকুট। আর এই পাশটাতে দেখো, এই যে বাঁশ সাজিয়ে রেখেছে, এখানে মায়ের প্রতিমাটা কি দাঁড় করাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে মাটি দিয়ে করা আছে, এই আদলে কিন্তু মায়ের প্রতিমাটা করা হচ্ছিল আর কি। প্লাস্টিকের স্ট্রাকচার করা হয়েছিল আর কি, মাটির স্ট্রাকচার করে প্লাস্টিক বা ফাইবারের দ্বারা মায়ের প্রতিমা তৈরি করা হচ্ছে। তো প্রতিনিয়ত কিন্তু প্রচুর মানুষ দর্শন করতে আসে। এখনও কাজ কমপ্লিট হয়নি, তাই এই অবস্থা। তো আর পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তখন কী অবস্থা হবে ভাবতেই পারছো। আর তোমাদেরকে মায়ের দর্শন করলাম। আর এইখানে দেখো, ওই যে অসুর দেখো, মহিষাসুরকে দর্শন করো। দেখো মহিষাসুরের হাইট 40 ফুট আর মায়ের প্রতিমা হলো 110 ফুট। এই যে দেখো, আর এই পাশে যে মায়ের চরণ দর্শন করো সকলে। আর এই পাশে যে গণেশের প্রতিমা তৈরি হচ্ছে। তো প্রথমে মাটির স্ট্রাকচার করে নিয়ে তারপরে হলো ফাইবারে করা হয়। তো দেখো এই যে এই পাশটাতে যে প্রথম পূজ্য গণেশের বিগ্রহ তৈরি হচ্ছে, এই পাশটাতে মাটিতে স্ট্রাকচার করে তারপরে হলো ফাইবারের মাধ্যমে করা হয়। দেখো এই যে। তো আজ প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে চলে এসেছি তোমাদের মাঝে দর্শন করার জন্য। আর এই পাশটা আছে মেন প্রতিমা আর কি, ছোটো প্রতিমা, এখানে এই প্রতিমায় পূজা করা হবে। আর এই পাশটাতে আছে অসুরের বডি, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি দেখো। তো কয়েকদিন ধরে কাজ বন্ধ আছে, তো পুলিশ প্রশাসন আর কি বাধা দিচ্ছে। তো এতদিন কাজ কমপ্লিট হয়ে যাওয়ার মানে মহালয়ার আগে পুরোপুরি কমপ্লিট হয়ে যেত বলছে, তো পুলিশ প্রশাসনে বাধা দেওয়ার কারণে আর কি কাজ বন্ধ আছে এখন। তো এতদিন কোনো কিছু বললো না, তা প্রায় কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন এসে প্রশাসন আর কি তাদের আইন দেখাচ্ছে, তো এটা ঠিক না, না প্রথম থেকে মানা করতো, তাহলে সেরকমভাবে প্রস্তুতি নিত সবাই। তো গ্রামবাসীরা সকলে মিলে যাই হোক উদ্যোগে, সকলের উদ্যোগে পূজা হচ্ছে। তো প্রশাসন জানি না কী কারণে এরকম করছে। তো সকলের উচিত সবাই পাশে দাঁড়িয়ে পূজাটা সম্পূর্ণ করা। আর সামনেটা এই যে প্যান্ডেল করা হচ্ছে, তো এই প্যান্ডেলে আর কি মায়ের প্রতিমা আর কি করা হবে, মানে যে ফাইবার আছে ফাইবারের মাধ্যমে বাঁধিয়ে রাখা হবে মায়ের প্রতিমাটা। দেখো এই যে, তো 110 ফুট মানে 6-7 তলার মতো উঁচু, বুঝতেই পারছো, পুরো মাথা উঁচু করে দেখতে হবে, মাকে দর্শন করতে হবে।
প্রতিনিয়ত কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা আসে, মায়ের দর্শন করতে আসে। তো যদিও মায়ের কাজ সম্পূর্ণ এখনও হয়নি, তো সকলে প্রার্থনা করো যাতে আর কোনো বাধা বিঘ্ন না আসে, কাজটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে হয়ে যায়। যে প্রশাসন যে বাধাটা দিচ্ছে যেন তারা যেন ব্যর্থ হয়, বিফলে যায়। কেননা সকলে আশা করে আর কি পূজাটা করছে। দেখো এই যে এখানে কাজ চলছিল সব কিছু। তো রানাঘাট থেকে মাত্র 15 কিলোমিটার দূরে রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এখানে। তো তোমরা আসতে চাইলে তোমরা রানাঘাট স্টেশনে এখানে রথতলা রয়েছে, রথতলা থেকে টোটো বা অটো ধরে তোমরা চলে আসতে পারো। আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো সময় লাগবে। তো তোমরা যারা কি দেখতে চাও তো চলে আসতে পারো, দর্শন করে যেতে পারো মায়ের। তো কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। যদি প্রশাসনিক কোনো বাধা না থাকে তো পূজা হবে, আর যদি প্রশাসনিক বাধা যদি থেকে যায় তাহলে আর পূজা হবে না। তো যাই হোক, কী দেখি হয় না হয় সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। এরপরে আবার নতুন করে আবার আসবো যখন তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।